সাতশো পঞ্চাশ টাকা। তিনটা সাইজ হয় এগারোশো চল্লিশ টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এগুলো হচ্ছে আপনার মিল্ক প্যান, তিন পিসের সেট উনিশশো টাকা। অ্যালুমিনিয়াম থাইল্যান্ডি থ্রি পিসের সেট আপনার বারোশো পঞ্চাশ টাকা। চার পিসেরও আছে, আবার আপনার এটার ভিতরে তিন পিসেরও আছে।
কত প্রাইস?
এটা হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ, একুশশো। পট, এটা আপনার দুইটা সাইজের হয়, এটা বাইশশো টাকা। এটার ভিতরে আপনার দুইটা কালার হয়, এটা কাচের।
কিসের?
এগুলো পড়বে আপনার উনিশশো টাকা। থাইল্যান্ডি মাল, এটা হচ্ছে থাইল্যান্ডি জগ, এটা হচ্ছে আপনার সাতশো টাকা। তিনটা কালার এবং তিনটা সাইজ হয়। এগুলো সব আপনার গিয়া দুই হাজার পঞ্চাশ টাকা। হচ্ছে আপনার গিয়া আপনার টাকিলা বলে আর কি, এটা আপনাকে আঠারোশো পঞ্চাশ টাকা। সিক্স পিসের সেট, এটার দাম পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা। আপনার কয়েকটা প্রিন্টের হয় যে এখানেও আছে।
ও এখানে অনেক রকমের।
জি, এটা আপনার এসএস এর হাড়ি বলে আর কি। তিন পিসের সেট চোদ্দশো পঞ্চাশ। এই বাটি সেটটা হচ্ছে আপনাকে আটশো পঞ্চাশ টাকা। তিন পিসের সেট আপনার তিন পিসের সেট উনত্রিশশো টাকা। এটা হচ্ছে আপনার তেইশশো, এটা চব্বিশশো। সেভেন পিসের সেট আপনার নয়শো টাকা। পিসের সেট এগুলো আপনার একুশশো টাকা। আছে আপনার গিয়া পাঁচশো পঞ্চাশ। ফোর পিস পড়বে আপনার একত্রিশশো টাকা। সিঙ্গেল মগ পাওয়া যাবে দুইশো চল্লিশ।
রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? জি, আজকে আপনাকে এই কাচের আইটেম দেখাবো, সাথে সাথে আপনার প্লাস হচ্ছে আমাদের কিছু নতুন নতুন আপনার থাইল্যান্ডি মাল আসছে সেগুলো দেখাবো।
এই তো ভাইয়া, এগুলো থাইল্যান্ডের।
জি
প্রাইস গুলো জানবো, তার আগে আপনার দোকানের ঠিকানাটা একটু আবার যদি বলতেন ভাইয়া।
জি, আমার দোকানের ঠিকানা হচ্ছে আপনার কাছে ষাট মিটফোর্ড রোড, দোকান নাম্বার উনত্রিশ, মোহন ক্রোকারিজ, বিসমিল্লাহ টাওয়ারের অপোজিট।
কেউ যদি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিতে চায় তারা কি নিতে পারবে ভাইয়া?
জি, ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারবে। আপনার হচ্ছে আমাদের নাম স্ক্রিনের নাম্বার দেওয়া দেওয়া নাম্বারে আপনার ভিডিও কল দিলে তো আমরা মাল দেখায় ওনার মাল পাঠায় দিব।
মানে ভিডিও কলে মালটা দেখতে পারবে আর কি, হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আর কি।
জি, ভিডিও কল দিলে আপনার হ্যাঁ ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার ওখানে কল দিলে আমাদের কোনো কন্ডিশনে নাই।
আর কন্ডিশনে যদি কেউ নিতে চায় ভাইয়া,
আপনার ভিডিও কল দিবে, মাল হবে, আপনার টাকা পাঠাবে, ক্যাশ পেমেন্ট করবে, তারপর আমরা মাল ছেড়ে দেবো, ট্রান্সপোর্ট বা কুরিয়ার যেটাই নেয়।
আজকে পর্বে এই যে এখান থেকে আমরা যদি শুরু করি, এগুলোর প্রাইস যদি একটু বলতেন ভাইয়া উপর থেকে।
জি, এখানে আছে আপনার, আমি লাঠি দিয়ে দেখাই। হচ্ছে এটার তিনটা সাইজ হয়, আমাদের কাছে দুটা সাইজ আছে। এগুলো আপনার গিয়া বয়ম, ওটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এগুলো আছে আপনার কাছে তিন পিসের সেট, এটাও তিন পিসের সেট। এটা হচ্ছে গোল, এটা আপনার চার কোনা, এটা পনেরোশো পঞ্চাশ, এটা চোদ্দশো পঞ্চাশ। এগুলো হচ্ছে আপনার ফ্লাওয়ার বাস, আপনার বন চায়না, আপনার বিভিন্ন প্রিন্টার হয়, দুইটা সাইজ আছে, আপনার চার পাঁচটা করে আপনার প্রিন্ট হবে। এটা হচ্ছে আপনাকে এগারোশো তিরিশ টাকা, এটা তেরোশো পঞ্চাশ টাকা। আপনাকে হট এন্ড কুল বোতল, গরম থাকবে ঠান্ডা থাকবে, এগুলো আপনাকে ছয়শো পঞ্চাশ, সাতশো তিরিশ, এটা আছে আপনাকে পাঁচশো তিরিশ, এটা আপনার ছয়শো, এটা এগুলা কাচের এক লিটার।
এগুলো সব বড় বোতল,
জি, বড় বোতল, এটা আপনার এক লিটার দেড় লিটার কাচের বোতল। এগুলো হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এগুলো হচ্ছে আপনার কাচের হাঁড়ি, এগুলোতে আপনার রান্না করতে পারবো। আপনার তিনটা কালার এবং তিনটা সাইজ হয়, আপনার white colour, rainbow colour, golden colour. এই যে আপনার বাকি সাইজ গুলো এই যে এখানে আছে, five point five litre, three point five litre, four point five litre.
কোনটার প্রাইস কত করে ভাইয়া?
জি, এটার তিনটা সাইজ হয়, এটা হবে আপনার গিয়া উনিশশো পঞ্চাশ, একুশশো, আপনার তেইশশো। গোল্ডেন কালার হবে আপনার তেইশশো, চব্বিশশো, ছাব্বিশশো। এই গোল্ডেন আর রেমবো কালারটা আপনার দুটোটা সেম।
আর এই সাইজ বুঝে এই ছোটগুলো এগুলো প্রাইস কত করে?
জি, এটা হচ্ছে আপনার তেইশশো, এটা চব্বিশশো, আপনার ফাইভ পয়েন্ট ফাইভ লিটার হচ্ছে ছাব্বিশশো, এটাও সেম রেট তেইশশো, চব্বিশশো, ছাব্বিশশো। এটা হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ, একুশশো, আপনার গিয়া সাদাটা হচ্ছে আপনার চব্বিশশো।
এগুলো সবই কি হোলসেল প্রাইসটা ভাইয়া?
জি, সবই হোলসেল প্রাইস, আমরা খুচরা বেচি না। আর দয়া করে কেউ আমাদেরকে খুচরার জন্য ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।
এই নিচের এগুলো একটু বলেন ভাইয়া।
এগুলো হচ্ছে অয়েল জার, আপনার নিচে সিলিকন দেওয়া, এগুলো আপনার গিয়া ছয়শো পঞ্চাশ, ছয়শো। তারপর এটা আছে আপনার গিয়া পাঁচশো পঞ্চাশ। এটা আছে আপনার গিয়া কাচের বয়ম চোদ্দশো এম এল এর, এটা আপনার গিয়া পাঁচশো টাকা।
এই জিনিসটা কি ভাই?
তারপর এগুলো আজকে নতুন আসছে, এগুলো আপনার থাইল্যান্ডি মাল, এটা হচ্ছে থাইল্যান্ডি জগ।
এগুলো থাইল্যান্ডের।
জি, এটা জগ, এটা আপনার গিয়া এগারোশো তিরিশ টাকা। তারপর এগুলো আছে আপনার হাড়ি, এগুলো আপনার তিনটা সাইজ হয়, এটা আপনার গিয়া এগারোশো চল্লিশ টাকা। তিনটা সাইজ হয় এগারোশো চল্লিশ টাকা, এটা হচ্ছে আপনার বারোশো চল্লিশ, এটা হচ্ছে আপনার গিয়া তেরোশো চল্লিশ। আবার আপনার মগ আছে এগুলো,
ও সিঙ্গেল মগও পাওয়া যাবে।
যে সিঙ্গেল মগ পাওয়া যাবে দুইশো চল্লিশ, দুইশো বিশ।
আর এই যে চার পিস বা তিন পিসের এই সেটগুলো ভাইয়া, এগুলো কি কাচের?
জি, এগুলো কাচের ঢাকনাওয়ালা, প্লাস্টিকের ঢাকনা, এটা আপনার তিন পিসের সেট উনত্রিশশো টাকা।
আর এগুলো কেউ যদি সিঙ্গেল নিতে চায় পারবে ভাইয়া?
না পড়বে, আমরা সিঙ্গেল বিক্রি করি না, সেট নিতে হবে, আপনাকে হোলসেল নিতে হবে।
সেট নিতে হবে আর কি। আর এই উপরের এই প্লেটগুলো ভাই,
এটা হচ্ছে আপনার আমাদের দেশি এইচ এন এস কোম্পানির প্লেট, এগুলো আপনার সাতশো আশি টাকা সেট, ছয় পিসের দাম সাতশো আশি টাকা।
আর এখানকার এই বোতলগুলো,
এটা হচ্ছে আপনার কাচের বোতল, তিন পিসের সেট উনিশশো টাকা। এটাও তিন পিসের সেট চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ। তারপর আপনার এটা আছে গোল্ডেন, এটা তিন পিসের সেট হয়, এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ। তারপর এটা আপনার তিন পিসের সেট হয়, এটা হচ্ছে আপনার তুরস্কের, এটা আপনার গিয়া চোদ্দশো পঞ্চাশ টাকা।
আর এই ছোট্ট ছোট্ট এই যে মগগুলো, এগুলো কি কাচের ভাইয়া?
মগ ওগুলো আপনার কাছের মগ একশো বিশ টাকা পিস, ওটা মিক্স কালার হয়, আবার এক কালারের অনেক পদের আছে।
এখানে এখানে এই যে কাচের বাটিগুলো সিরামিকের, এগুলো একটু বলেন না ভাইয়া, সাত পিসের সেট
যেটা সেভেন পিসের সেট, এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। তারপর আপনার গিয়া এটা আছে এগারোশো বিশ টাকা তিন পিসের সেট, এটা আপনার এগারোশো বিশ টাকা। তারপর আপনার এটা আছে তিন পিসের সেট, এটা হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা। তারপর এগুলো হচ্ছে আপনার মিল্ক প্যান, মিল্ক প্যান বা চা যে যেটা রান্না করে করতে পারবে, হ্যাঁ কাচের ঢাকনাওয়ালা, এটা হচ্ছে আপনার এগারোশো চল্লিশ।
কাচের,
আর এটা হচ্ছে আপনার গিয়া ষোলোশো তিরিশ টাকা।
মানে সাইজ আছে ছোট বড়।
জি, সাইজ আছে, দুইটা সাইজের হয়।
আর এই যে এই তিন পিসের এই সেটগুলো ভাই,
তিন পিসের এগুলো আপনার গিয়া তিন পিসের অনেক কোয়ালিটির সেট আছে, এটা আপনার জি বাহিরের, এগুলো আপনার গিয়া সাতাইশশো টাকা সেট।
এগুলো কি বাইরের? তিন পিসের সেট সাতাইশশো টাকা।
জি, সাতাইশশো টাকা। এটা একটু ডিপটা, একটু কম ডিপ আছে।
এটা তো সব রকমের রাউন্ড শেপটাও আছে নাকি?
জি, রাউন্ড শেপটা আছে আপনার গিয়া বাইশশো টাকা,
এই যে রাউন্ড শেপটা, এটা কত ভাইয়া?
এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা পড়বে।
এগুলো আপনার সেভেন পিসের সেট, এটা আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে এটাও সেভেন পিসের সেট, এটা আপনার এগারোশো টাকা। এটা আছে সেভেন পিসের সেট, আপনার নয়শো টাকা। এটা আছে আপনার গিয়া সিক্স পিসের সেট, এটার দাম পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। তারপর এটা আছে আপনার গিয়া চোদ্দশো টাকা।
এটা আছে আপনার অ্যালুমিনিয়াম থাইল্যান্ডি থ্রি পিসের সেট, এটা আপনার এগারোশো পঞ্চাশ টাকা। তারপরে এগুলো আছে আপনার সতেরোশো টাকা।
সাত পিসের সেট।
জি, সাত পিসের সেট।
এত দাম কেন ভাইয়া? সবই কি বাইরের নাকি?
এগুলো বাহিরের, আমাদের দেশি কোম্পানির মাল দুই একটা আছে, কিন্তু সবই আপনার চায় না। এটা আছে, এটা আপনাকে আঠারোশো পঞ্চাশ টাকা।
আর স্কয়ার শেপ কয় পিসের এটা ভাইয়া?
এগুলো সব সেভেন পিস।
সেভেন পিসের।
তারপরে এই যে আপনার এটা আছে, এটা আপনাকে উনিশশো টাকা সেট।
আর এই যে এই সেটটা কি ভাইয়া তিন পিসের?
জি, আপনার এটা তিন পিস, এটা হচ্ছে আপনার কাছে স্বল্প, এটা আপনাকে এগারোশো ষাট টাকা।
এটা প্রাইসটা কত আসে
তারপরে এগুলো আপনার সিঙ্গেল হয় সাতশো পঞ্চাশ টাকা।
বাইরের?
জি, বাহিরের। তারপর আপনার এটা আছে তিন লিটারের ঢাকনাওয়ালা, দুইটা ডিজাইন হয়।
এই ঢাকনাওয়ালাটার প্রাইস কত বলে?
জি, এটা আপনাকে আঠারোশো পঞ্চাশ টাকা।
আর এটা সাতশো পঞ্চাশ টাকা।
এটা আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা সিঙ্গেল, দুইটা ডিজাইন হয়। এটা আছে আপনার ফোর পিস, ফোর পিস পড়বে আপনার একত্রিশশো টাকা। আপনার সেম এটারই থ্রি পিস, এটা পড়বে আপনার উনিশশো টাকা।
আর এই বাটি সেটটা ভাইয়া?
এই বাটি সেটটা হচ্ছে আপনাকে আটশো পঞ্চাশ টাকা।
আর এখানেও তো একটা বাটি সেট, এটা
এটা তিন চারটা কালার হয়। জি জি, এটার আপনার কালার আছে আপনার গিয়ে দুই চারটা কালার হয়, আপনার বারোশো পঞ্চাশ টাকা, তিন চারটা কালার হয়।
ভাইয়া এখানে তো এই যে আরেকটা সেট।
জি, এই এই একটা ডিজাইন আছে। তারপর আপনার গিয়ে এটার ভিতরে প্লেন, এই যে নিচে একটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত পড়ে?
এগুলো পড়বে আপনার উনিশশো টাকা থ্রি পিসের সেট।
আর এখানের এই সামনের এই ছোট ছোট ইয়েগুলো
এগুলো হচ্ছে আপনার আপনার টাকিলা বলে আর কি। এগুলো আপনার welcome drinks বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে দেওয়ার জন্য। এগুলো আপনার বিভিন্ন প্রাইস আছে, এগারোশো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
ডর্জন,
জি, তারপর আপনার সাতশো আশি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, সাতশো আশি টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
মানে এক এক রকম প্রাইজের আছে।
জি, এক এক রকম প্রাইসের এক এক।
আর এই দুইটা ট্রে কি বেশ ভাইয়া?
এটা হচ্ছে আপনার সোপ কেস, দুইটা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিসের তৈরি?
এগুলো আপনার মেটালের আর কি।
এগুলো প্রাইস কত পড়ে?
এগুলো আপনার দুইশো দশ টাকা, দুইশো পঁয়তাল্লিশ টাকা এরকম রেটের।
আচ্ছা আচ্ছা, আর এখানের এই জিনিসটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার গিয়া এসএস এর হাড়ি বলে আর কি, ছোট ছোট বিভিন্ন রেস্টুরেন্টে আপনার গিয়া এগুলোর ভিতরে আপনার খাবার সার্ভ করে আর কি।
এগুলো কত করে বিক্রি করেন?
এটা আপনার পিস হচ্ছে আটশো টাকা, আপনার নয়শো টাকা, জি এক হাজার পঞ্চাশ টাকা।
সাইজ বুঝে দাম আর কি। আর এই যে চার পিসের এই সেটটা ভাইয়া,
চার পিসে এটা আপনার সলপট, এটা চার পিসেরও আছে, আবার আপনার এটার ভিতরে তিন পিসেরও আছে।
এটা কত প্রাইস?
আপনার দুইটা কালার হয়, এটার ভিতরে চার পিস হবে, এটার ভিতরে থ্রি পিস হবে।
ও কালারও আছে। কোনটা প্রাইস কত করে?
জি, আপনার এসএসটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ আর তেরোশো পঞ্চাশ, আর এটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
আর এখানে এই যে এই সেটটা ভাইয়া, এটা তো খুব চমৎকার।
এটা হচ্ছে আপনার গিয়া টিপট, এটা আপনার দুইটা সাইজের হয়, এটা আপনাকে এক হাজার আশি, এগারোশো আশি। তারপরে এটা আছে আপনার গিয়া, জি এটার ভিতরে আপনার অনেকগুলো কোয়ালিটি আছে, আমি আপনাকে দেখাই।
এই বাটি সেটটা ভাইয়া,
এটা আপনার গিয়া এই দেখেন, এই যে এখান থেকে দেখেন, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে, আপনার কালার আছে।
ও এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে আর কি, সেম কালারে,
হ্যাঁ, এগুলো সব আপনার গিয়া দুই হাজার পঞ্চাশ টাকা।
যে ডিজাইনই নিবে দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে।
জি, আপনি যেটাই নেন দুই হাজার পঞ্চাশ টাকা।
আর এখানের এই জিনিসগুলো একটু আইডিয়া দেন ভাইয়া, খুব চমৎকার এই যে দেখতে।
এটা হচ্ছে আপনার গিয়া ফুল মগ আর কি, এটা আপনার কয়েকটা প্রিন্টের হয়, যে এখানেও আছে।
ও এখানে অনেক রকমের মগের কালেকশন।
জি এগুলো আপনার তিনশো বিশ টাকা, দুইশো নব্বই টাকা, দুইশো পঞ্চাশ টাকা, জি বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, ওইটা পরে যাই, আমরা এই হাতের সামনে গুলো দেখি ভাই। এখানে তো এই যে গ্লাস স্ট্যান্ড অনেক রকমের, এগুলোর একটু প্রাইস বলেন ভাইয়া।
জি এটা আছে আপনার কাছে চারশো বিশ টাকা। তারপরে এটা আছে আপনার গা নয়শো টাকা, এটা আছে আপনার আটশো পঞ্চাশ টাকা, এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো তিরিশ টাকা রাখা যাবে এগুলো। এটা হচ্ছে আপনার ছয়শো আশি টাকা, এটা আপনার গা সাতশো আশি টাকা। আর এটা আছে আপনার কাপ স্ট্যান্ড বলে আর কি, এটা হচ্ছে আপনার গা সাতশো টাকা।
এই এই বাটি সেটটা তো খুব চমৎকার, এটা কিসের?
জি এটার ভিতরে আপনার দুইটা কালার হয়, এটা কাচের, কাচের আপনার গিয়া আপনার কালো কালার, এটা আপনার গিয়া একুশশো টাকা, সাত পিসের সেট।
আচ্ছা, সাত পিসের সেট।
এই যে এটা আছে আপনার মাছের ডিজাইন করা, এটাও সেম রেট।
এটাও কি সাত পিসের সেট ভাই?
জি সাত পিসের সেট, এগুলো আপনার একুশশো টাকা। এবার দেখেন আপনাদের এই যে এখানে অনেক মগের কালেকশন আছে, বিভিন্ন সাইজের, হ্যাঁ বিভিন্ন সাইজের আছে।
এদিকে তো অনেক রকমের মগ,
এগুলো হচ্ছে আপনার বড় সাইজ গুলা, এটা আপনার গিয়া চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, এটাও চারশো বিশ টাকা, এটা আপনার তিনশো নব্বই টাকা, এটা চারশো বিশ টাকা। এটা জি সবই বাহিরের।
এগুলো কি সবই বাইরের ভাইয়া? আচ্ছা, আবার নিচের গুলো একটু প্রাইস বলেন ভাইয়া।
জি এটা আছে আপনার গিয়া দুইশো সত্তর টাকা জুস মগ, এটা আছে আপনার গিয়া দুইশো নব্বই টাকা, এটা আপনার গিয়া চারশো টাকা, এটা তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, এটা হচ্ছে আপনার তিনশো বিশ, তিনশো বিশ, আপনার গিয়া দুইশো আশি, তিনশো বিশ, তিনশো বিশ, দুইশো আশি, দুইশো বিশ। তারপরে এটা আছে আপনার গিয়া তিনশো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার গিয়া দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই, দুইশো নব্বই, দুইশো নব্বই, এটা আপনার তিনশো বিশ। এই দুইটা হচ্ছে আপনার গিয়া দেশি, এটা আমাদের দেশি প্রিন্ট করা, চায়না প্রিন্ট করা, এগুলো আপনাকে একশো তিরিশ টাকা পিস। তারপরে এটা আছে আপনার গিয়া, এগুলো হচ্ছে আপনার গিয়া দুইশো টাকা, এটা আপনার গিয়া একশো আশি টাকা, এটা হচ্ছে একশো নব্বই টাকা, এগুলো আছে আপনার গিয়া তিনশো আশি টাকা।
এগুলো কোন দেশে যিনি ভাইয়া বলেন?
এগুলো এগুলো আপনার থাইল্যান্ডি।
থাইল্যান্ডের।
জি তারপরে এই যে এই ফ্লাওয়ারের আছে, এগুলো আপনি তো বলছি আপনার তিনশো বিশ টাকা, দুইশো নব্বই অনেক দামের হয়।
আর এই মগগুলো,
এগুলো আছে আপনার গিয়া একশো সত্তর টাকা, এটা আছে আপনার গিয়া একশো আশি টাকা, এটা একশো নব্বই টাকা, এটা আপনাকে একশো আশি টাকা। তারপরে এটা আছে আপনাকে র্যাম্বো কালার বলে আর কি, এটা আপনার একশো নব্বই টাকা।
আর এই ব্লু কালার এই যে স্কাই, হ্যাঁ
জি এটা আপনার এক বক্সে চার পিসের চারটা কালার হয়, এটা আপনার একশো নব্বই টাকা, এটা একশো সত্তর, একশো সত্তর, এটা আপনার একশো সত্তর। এটা আছে গুড মর্নিং লেখা একশো নব্বই টাকা, এটা আছে আপনার গিয়া একশো ষাট টাকা, এটা আছে দুইশো দশ টাকা, এগুলো আছে আপনার গিয়া দুইশো তিরিশ টাকা।
যেটাই নেবে আর কি।
জি যেটাই নিবেন। এই যে আবার এটা আছে আপনার গিয়া নতুন আসছে তিনশো সত্তর টাকা, এগুলো আছে আপনাকে একশো নব্বই টাকা করে রাখা যাবে, দুইশো টাকা নব্বই পাইকারি দেখুন একশো নব্বই রাখা যাবে।
আর এই মগটা দুইশো বিশ টাকা।
এটা আছে আপনার দুইশো বিশ টাকা, এটা আছে একশো আশি টাকা। এগুলো আপাতত নাই। কাচের মগ আছে বিভিন্ন রেটের, আপনার গিয়া পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা রেট।
আর এই আইটেম গুলো কি ভাইয়া, এগুলো কি সেট না এক পিস করে?
না এগুলো আপনার সেট হয় ডজন হিসাব আর কি আমাদের।
একটু আইডিয়া দেন ভাইয়া।
এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, মানে একুশশো টাকা ডজন। এটাও সেম প্রাইস, একুশশো টাকা ডজন। এটা আপনার ছয় পিসের হয়, এটা আপনার আটশো পঞ্চাশ টাকা সেট। তারপরে আপনার এই যে এটা আছে সিক্স পিসের সেট, এটা আপনার বারোশো টাকা সেট।
এটা আপনার সাতশো আশি টাকা সেট। এই মগটা আছে, এটা এখন আপনার চারশো আশি টাকা পিস।
এক পিস চারশো আশি টাকা।
জি, এক পিস চারশো আশি টাকা। ঢাকনা আছে আপনার নয়শো ষাট টাকা সেট। এই যে এই বাটিগুলো আছে আপনার, এই যে দেখেন কয়েকটা কালারের আছে, হ্যাঁ চারটা কালারের আছে, আপনার আটশো ষাট টাকা, আটশো বিশ টাকা এরকম রেটের আছে।
ও এখানে তো অনেকগুলো কালারও আছে।
এটা আছে আপনার সেট সেট সেট।
আটশো বিশ টাকা কি করে ডর্জন পড়ে, সেট পড়ে আর কি।
এটা আছে আপনার গিয়া সিক্স পিসের আপনার নয়শো পঞ্চাশ টাকা সেট।
আর এই গ্লাসগুলো ভাই
হ্যাঁ, এগুলো অনেক বড় সাইজ, এগুলো আপনার পঁয়ত্রিশশো টাকা ডর্জন।
পঁয়ত্রিশশো টাকা ডর্জন পড়বে,
জি, ওয়েটলেস পঁয়ত্রিশশো টাকা ডজন।
কালারও আছে এটাই।
জি, কালার আছে। তারপর এটা আছে আপনার চৌত্রিশশো টাকা ডজন। এখানে দুইটা কালার আছে, চৌত্রিশশো টাকা ডজন। জি, এগুলো আছে আপনার উনত্রিশশো টাকা ডজন। জি, এখানে আছে আপনার গিয়া আইস কাপ আছে, কয়েকটা কোয়ালিটির আছে, অনেক কোম্পানির আছে, অনেক কোয়ালিটি আছে, সব তো দেখানো যায় না। এগুলো আছে আপনার গিয়া বাইশশো টাকা ডজন। এটা আছে আপনার দুই হাজার টাকা ডজন। এটা আছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা ডজন।
আর এই যে ওয়াইন গ্লাস এগুলো ভাইয়া,
ওয়াইন গুলো এগুলো হচ্ছে আপনার গিয়া দুই তিনটা কালারের হয়।
এগুলো তো খুব চমৎকার,
আপনার জি, এটা আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা ডজন। আমাদের কাছে অন্যান্য দোকানে আপনার পঁয়ত্রিশশো টাকা ডজন।
মানে আরো বেশি নিবে আর কি খুচরা দোকানগুলোতে।
জি, আরো বেশি, অনেক বেশি। জি, খুচরা না, পাইকারি দোকান আছে।
আর এই এই ওয়াইন গ্লাসগুলো,
জি, এগুলো আছে আপনার পঁচিশশো টাকা ডজন, পঁচিশশো টাকা ডজন। এগুলো ভিতরে আরো কালার হয়।
আর এখানের এই গ্লাসগুলো
এগুলো আছে আপনার কাছে তেত্রিশশো টাকা ডজন। এক দুই তিন, তিনটা ডিজাইন আছে, তেত্রিশশো টাকা ডজন।
তেত্রিশশো টাকা।
এই যে এখানে কাপ আছে আপনাকে এক দুই তিন চার, চারটা কোয়ালিটির আছে। এগুলো আপনার একশো পঞ্চান্ন টাকা পিস।
আর এই গ্লাসগুলো
এই গ্লাস গুলো আছে, এগুলো আপনার ছত্রিশশো টাকা ডজন। এগুলো আছে আপনার তেত্রিশশো টাকা ডজন। এটা আছে আপনাকে বত্রিশশো টাকা ডজন। এগুলো আছে, এটা আপনাকে দুই হাজার টাকা ডজন, এটা আপনার উনিশশো টাকা ডজন। জি, আজকের ভিডিও এখানে শেষ করতেছি। তো আপনাদের অনেক কিছু দেখালাম এখানে, কাচের হাড়ি থেকে ফ্লাওয়ার বাস, ফ্লাওয়ার বাস থেকে আপনার অ্যালুমিনিয়ামের জিনিস, আপনার কাচের dish, mug item, flask item, baby item, কাচের আপনার ফালুদা বাটি, আইসক্রিম বাটি, আপনার glass, wine glass, juice glass, সবগুলো আছে আপনার মোহন ক্রোকারিজের। তো মোহন ক্রোকারিজ আসতে হলে কি করতে হবে, ষাট নং মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার অপোজিটে, এম কে টাওয়ার, পাঁচ নং দোকান নং মোহন ক্রোকারিজ।